লাইকলি টু, যার বাংলা অর্থ হচ্ছে সম্ভাবনা। আমার কাজটি পাওয়ার সম্ভাবনা আছে, তার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা আছে, ফুয়াদের রাঙামাটি যাওয়ার কথা ছিল, তোমার চাকরি পাওয়ার কথা ছিল। তো এই ধরনের বাক্যগুলো যখন আমরা ইংরেজিতে ট্রান্সলেটিং করব তখন আমরা লাইকলি টু ব্যবহার করব। অর্থাৎ বাংলা বাক্যের শেষে সম্ভাবনা আছে বা ছিল থাকলে আমরা লাইকলি টু ব্যবহার করব। আমরা এই লাইকলি টু ব্যবহার করার জন্য একটি স্ট্রাকচারকে ফলো করব। প্রথমে একটা সাবজেক্ট ব্যবহার করব, এরপর am is are was were অর্থাৎ বি ভার্ব ব্যবহার করতে হবে, এরপরে আমরা লাইকলি টু ব্যবহার করব। আর টু প্রিপোজিশন থাকলে তারপরে ভার্বের বেস ফর্ম হয়, এরপর একটা এক্সটেনশন নিয়ে নিব। ঠিক আছে, আমরা কিছু এক্সাম্পল দিয়ে বিষয়গুলো বুঝে নেওয়ার চেষ্টা করি। যেমন, আমার কাজটি পাওয়ার সম্ভাবনা আছে, I am likely to get the work. তার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা আছে, he is likely to get scholarship. ফুয়াদের রাঙামাটি যাওয়ার কথা ছিল, Fuad was likely to go Rangamati. তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল, you are likely to get the job. এই বাক্যগুলোতে দেখুন কমন কথা রয়েছে সম্ভাবনা আছে বা সম্ভাবনা ছিল। তো সম্ভাবনা ছিল থাকলে আমরা ওয়াজ ব্যবহার করব, আর সম্ভাবনা আছে থাকলে আমরা অ্যাম is R subject অনুযায়ী আমরা এগুলো ব্যবহার করেই ট্রান্সলেটিং করে দিব। ঠিক আছে, তাহলে লাইকলি টু দিয়ে বাংলা বাক্যগুলোকে যখন আমরা ইংরেজিতে ট্রান্সলেটিং করব, আশা করি আর আপনাদের আজকের পরে থেকে আর কোনো সমস্যা হবে না। আশা করি রুলসটি বুঝে গিয়েছেন। I wish I could, যার বাংলা অর্থ হচ্ছে আমি যদি ডট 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 পারতাম, আমি যদি পাখির মতো উড়তে পারতাম, আমি যদি আমার দেশের জন্য কাজ করতে পারতাম, আমি যদি পৃথিবী ঘুরে বেড়াতে পারতাম, আমি যদি সুস্বাস্থ্য বজায় রাখতে পারতাম, এ আমি যদি কোনো কিছু পারতাম দিয়ে যখন আমরা বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেটিং করব তখন আমরা I wish I could ব্যবহার করেই ট্রান্সলেটিং করতে পারি খুব সহজেই। তো I wish I could এই ফ্রেজটাকে আমরা ব্যবহার করব একটি স্ট্রাকচার অনুযায়ী। যেমন স্ট্রাকচারটি হচ্ছে এমন, I wish I could প্রথমে ব্যবহার করতে হবে, এরপর একটা ভার্বের বেস ফর্ম নিয়ে আসতে হবে, মানে ভার্বের বেস ফর্ম নিয়ে এসে এক্সটেনশন বসিয়ে দিলে বাক্যটা সহজেই ট্রান্সলেটিং হয়ে যাবে বাংলা থেকে ইংরেজিতে। যেমন কিছু এক্সাম্পল দিয়ে আমরা বিষয়গুলো বুঝে নেওয়ার চেষ্টা করি। আমি যদি পাখির মতো উড়তে পারতাম, I wish I could fly like a bird, মানে হচ্ছে আমি যদি পাখির মতো উড়তে পারতাম। আমি যদি আমার দেশের জন্য কাজ করতে পারতাম, I wish I could work for my country. আমি যদি পৃথিবী ঘুরে বেড়াতে পারতাম, I wish I could travel around the world. আমি যদি সুস্বাস্থ্য বজায় রাখতে পারতাম, I wish I could maintain a good health. মানে হচ্ছে এই বাক্যে খেয়াল করুন, ইস যদি পারতাম, আমরা অনেক ক্ষেত্রে আফসোস করে বলি, বা আমি যদি এমন হতে পারতাম, আমি যদি এমন কিছু করতে পারতাম। তো এমন কিছু কথা দিয়ে যখন আমরা বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে করবো তখন আমরা এই স্ট্রাকচার এবং স্মার্ট একটা ফ্রেজ ব্যবহার করে ট্রান্সলেটিং করে দিলেই হয়ে যাবে। ইউজ টু অর্থাৎ করতাম, যেতাম ইত্যাদি অতীত অভ্যস্ত বোঝাতে আমরা ইউজ টু ব্যবহার করতে পারি।
আমি ওয়েবসাইট তৈরি করতে পারতাম, আমি কানাডায় বাস করতে পারতাম, আমি পার্কে যেতাম, আমি পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতাম। এই ধরনের করতাম বা যেতাম বা থাকতাম এমন অতীতের কোনো অভ্যস্ততা যদি প্রকাশিত হয় আপনার বাংলা বাক্যে, তো এই ধরনের বাক্যগুলোকে যখন ট্রান্সলেটিং করতে যাবেন ইংরেজি, তখন আমরা একটা স্ট্রাকচার ব্যবহার করব। স্ট্রাকচারটি হচ্ছে এমন, সাবজেক্ট প্লাস ইউজ টু, এরপরে ভার্বের বেস ফর্ম, তারপরে একটা এক্সটেনশন নিলে হয়ে যাবে। যেমন কিছু এক্সাম্পল দিয়ে আমরা স্ট্রাকচারটাকে ভালোভাবে বুঝে নিব। আমি ওয়েবসাইট তৈরি করতাম, I used to develop website. এখানে আই হচ্ছে ভার্ব, ইউজ টু হচ্ছে স্ট্রাকচারের এবং ডেভেলপ হচ্ছে ভার্বের বেস ফর্ম, ওয়েবসাইট হচ্ছে এক্সটেনশন। আমি কানাডায় বাস করতাম, I used to live in Canada. আমি পার্কে যেতাম, I used to go to the park. আমি পবিত্র কোরআন তেলাওয়াত করতাম, I used to recite the holy Quran. এই বাক্যগুলোতে কমন একটা কথা রয়েছে, সেটা হচ্ছে করতাম অথবা যেতাম, অর্থাৎ অতীতের কোনো অভ্যস্ততা এখানে ফুটে উঠছে, যার কারণে আমরা এই স্ট্রাকচারটি দিয়ে এই প্রতিটা বাংলা বাক্যকে ইংরেজিতে ট্রান্সলেটিং করেছি খুব সহজেই। তাহলে ইউজ টু কথাটার মানেই হচ্ছে অতীতে কোনো কিছু করতাম, সেই বিষয়গুলো এক্সপ্রেস করে। আশা করছি আজকের এই পর্বের তিনটি রুলস ভালোভাবে বুঝে গিয়েছেন। আর এমন সব ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্টস করে আমাকে ইন্সপায়ার করবেন, আর একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আগামী দিনের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।